আসসালামু আলাইকুম শিক্ষকদের বেতন বিশ মার্চের মধ্যে বোনাস পাবেন বাইশ তারিখের পর বেসরকারি স্কুল কলেজে কর্মরত শিক্ষক কর্মচারীদের প্রথম থেকে পঞ্চম ধাপের বেতন একসঙ্গে দেবে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর মাওশে অধিদপ্তরের কর্মকর্তারা জানান চলতি সপ্তাহে এই পাঁচ ধাপের বেতন হতে পারে এছাড়া বাইশ মার্চের পর তারা উৎসব ভাতা বা বোনাস পাবেন মাসি সূত্র প্রথম থেকে চতুর্থ মার্চের মধ্যে পরিকল্পনা করা হয়েছে। সব দপ্তরে পেলে চলতি সপ্তাহে শিক্ষক কর্মচারীদের ফেব্রুয়ারি মাসের বেতন দেওয়া হবে পঞ্চম ধাপে আরো বারো হাজার শিক্ষক কর্মচারী ডিসেম্বর মাসের বেতন চলতি সপ্তাহে দেওয়া হতে পারে আর আগামী সপ্তাহে ঈদ ভিতরের ফিতরের উৎসব ভাতা পেতে পারেন এমপিএভক্ত শিক্ষক কর্মচারীরা মাসির মহাপরিচালক অধ্যাপক মোহাম্মদ আজাদ খান বলেন শিক্ষক কর্মচারীদের ফেব্রুয়ারি মাসের বেতন চলতি সপ্তাহে দেওয়া হতে পারে ইএমআইএস সেল থেকে আমাকে লিখিত ফরম্যাট দেওয়া হয়েছে প্রথম থেকে পঞ্চম ধাপের বেতন একসঙ্গে চলতি সপ্তাহে ছাড় হতে পারে আগামী বিশ মার্চের মধ্যে তারা বেতন পেতে পারেন উৎসব ভাতার বিষয়ে তিনি বলেন চলতি সপ্তাহে বেতন বেতন করতে পারলে আগামী সপ্তাহে ব্যাংকে পাঠানো হবে সম্ভবত বাইশ মার্চের পর থেকে তারা উৎসব ভাতা পেতে পারেন জানা গেছে সরকারি কর্মকর্তার কর্মচারীরা ইফটির মাধ্যমে বেতন ভাতা পান তবে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের কর্মরত এমপিভক্ত শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা সরকারি কোষাগার থেকে ছাড় হলেও তার রাষ্ট্রায়ত্ত আটটি ব্যাংকের মাধ্যমে অ্যানালগ পদ্ধতিতে ছাড় হতো এ অর্থ তুলতে শিক্ষকদের নানা ভোগান্তিতে পড়তে হতো গত বছরের পাঁচ অক্টোবর বিশ্ব শিক্ষক দিবসে এপ্রিতে বেসরকারি শিক্ষকদের এমপিওর বেতন ভাতা দেওয়ার ঘোষণা দেয় শিক্ষা মন্ত্রণালয় প্রাথমিকভাবে বেসরকারি এমপিভক্ত স্কুল কলেজে দুইশো নয় জন শিক্ষক কর্মচারীর অক্টোবর মাসের বেতন এফটিতে ছাড় হয় পরবর্তীতে এক লাখ উননব্বই হাজার শিক্ষক এফটির মাধ্যমে বেতন ভাতা সরকারি অংশে টাকা পান গত পয়লা জানুয়ারি দ্বিতীয় ধাপে সাতষট্টি হাজার তৃতীয় ধাপে চুরাশি হাজার ও চতুর্থ ধাপে আট হাজার দুইশো জন শিক্ষক কর্মচারীর ডিসেম্বর ও জানুয়ারি মাসের বেতন দেওয়া হয়েছে এখন তারা ফেব্রুয়ারি মাসের বেতন পেতে পেতে যাচ্ছেন